আজকে মোর ননদের বিয়ার দিন, আর এই বিয়ার দিনে মোরা উপস্থিত হইয়া গেলাম। চারদিকে সবাই অনেক আনন্দ হতে আছে, আন্টি বদল হইতে আছে, সবাই মিষ্টি মুখ করতে আছে। আর এই ফাঁকে মোরা আবার কি কি দিছে বরের পক্ষ দিয়া এইটাও দেখতে আছে। শাড়ি যেহেতু পরছি, পোস্ট করে তো ভিডিও আর ছবি তুলতে হইবে, তাই না? আসসালামু আলাইকুম, this is মুই বরিশাইল্লা, নতুন আরো একটা ব্লগ নিয়ে হাজির হইয়া গেছি। স্বামীর থেকে একটুখানি যত্ন পাওয়া অনেক নারীর কপাল। সাজুগুজু করতে আসলাম, মুই কিন্তু মোর থোতমায় লিপস্টিক দেই নাই। স্বামীরে কইলাম মোরে দুই নালা খাওয়াইয়া দাও, হাত দিয়ে খাইতে মন চায় না, হাতে বেমালা মেকআপ লাগিয়া আছে। খাইয়ে লইয়া এই যে মোরা গাইতে হইরে ননদিনীর বিয়ে যাইতে আছে। আজকে কিন্তু অনুষ্ঠান না, আজকে আইবে কলমা কাবিন মসজিদে পোলা পক্ষ আইবে মাইয়ের বাপ। বিয়ার অনুষ্ঠান হইছে পরশুদিন, একদিন পরই বিয়ার অনুষ্ঠান, হ্যার পরে বউভাত। সকল জিনিসই আমনে লাগে শেয়ার হরমু, হেয়ের লাগে মোর পেজটা প্লিজ ফলো দিয়ে পাশে থাকেন। মোর সেই আগের দিনের কথা মনে পড়ে গেছে যে মোর বিয়ে কি কি হয়েছিল। মনে পড়ে মোর বাপে মোর মায় কি কান্নাটা করতে আসিল। এই ছোট্ট বরিশালে মনে এখন কত বড় হইয়ে গেছে, দুইটা সন্তানের মা। এখনো মোর আত্মীয় স্বজন মোরে দেখলে কয়, তুই কি নিজের হাত দিয়ে ভাত খাইতে পারোস? <laughs> এই কথা শুনলে মোর যে কি হাসি পায়। মুই মোর পোলা পানিরে খাওয়াই দিয়ে আর মোরে এই কথা কয়। মসজিদে বইয়ে বিয়া সাজিয়ে হালাইছে আর বরপক্ষ আইয়ে পড়ছে। এই যে মোরা এখন খেজুর খাইতে আসি, আবার ভাববেন না মোগরে খালি খেজুরই খাইতে দিছে, মোরা কিন্তু মিষ্টিও খাইছি। ননদিনের হাউরি ননদিনের মিষ্টি খাওয়াই দিতেছে। ও এই ভালোবাসা দেখলে মোর হাউরির কথা মনে পড়ে যায়। যাই হোক, মুই কিন্তু টপাটপ দুইটা মিষ্টি খাইয়া হালাইছি। এই যে জামাই আইয়ে পড়ছে, বউরে না দেখে তো থাহাই যাইবে না, বোর দ্বারে জামাই আইয়ে পড়ছে। কার কপালে যে কেডা আছে, কে যে কার কপালে আছে এটা উপর আল্লাহই জানে। আল্লাহর কি খেলা চিন্তা হরছেন, অপরিচিত একটা পোলা হইয়া যায় সব থেকে আপন। যারে জীবনে সহেও দেখিনি হ্যার অপমান মাইনা লইতে পারি না, কি একটা অবস্থা চিন্তা হরছে। বাপ মায়েরও ছাড়তে পারি না, সব একদিকে আর স্বামী একদিকে। মেহমান গো মোরা খাওয়াইতেছি, খাওয়াগুলো এত মজা আসিল। হ্যার পান হগল মেহমান গো বিদায় দিয়ে দিলাম আর বউ মোরা রাখে দিছি। মোরা এখন পয়নামা দেখার লাগে বইয়ে রইছি। ওই যে পোলা পক্ষ কি কি দিছে হেইয়ে দেখমু না, মজা তো এইখানে। মেহেদি আর্টিস্ট আইয়ে পড়ছে, হেভি মেহেদি ডিজাইন হতে পারে। এইবার হইছে পয়নামা দেখার পালা। এই যে দেখেন বিশাল একটা লাখেজ ভরে পয়নামা দিছে। এই হইছে মোর বড় ননদিনী, সব খুলে খুলে দেখাইতেছে। এটা হইছে কনের বড় বোন। হ্যাঁ তাই মোরে হুমকি দিতে আছে, তুমি কিন্তু আগে ভিডিও শেয়ার হরবা না, হেলে সবাই কিন্তু দেখে হালাইবে। এখানে কিন্তু দুইটা অনুষ্ঠানের পয়নামা, বিয়ের অনুষ্ঠান আর বৌভাত। মোর কাছে মনে হয় এই যে খুলে খুলে দেখতে আছে এইটাই সব থেকে বেশি মজা। মোর বিয়েও মোরে অনেক কিছু দিছে, তারপরও মোর একটু আফসোস হয়ে গেছে মোর বিয়ার মার্কেট মুই নিজে করতে পারি নাই। যদি আরেকবার সুযোগ পাইতাম নিজের বিয়ার মার্কেট নিজেই হত, হ্যালে একখান আইকেলা বাসও দিতাম, সব দামি দামি দেখে নিতাম। আসলে এটা কথার কথা কইছি, আসলে এটা হয় না, স্বামীর ঠা খরচ হলে তো নিজের ঠাই খরচ হয়, তাই না? মেয়েদের এত আনন্দের মধ্যে একটাই কষ্ট, আপনজনদের ছাড়িয়া অপরিচিত একটা জায়গায় যাইতে হয়, আর অপরিচিত মানুষজন আপন হয়ে যায়। যারা পারলে পয়সা বড় হরছে হ্যাগরি দেখা যায় না হগল সময়। সুখ দুঃখ হাসি কান্নার মধ্য দিয়ে মেয়েদের জীবন চলে যায়। অনেক কিছু না পারে কইতে, না পারে সইতে, এই হইছে মাইয়েগো জীবন।